জুমাইরা উনি প্রশ্নটি করেছেন ইউকে থেকে, ইউকের রেড ব্রিজ লন্ডনের একটি অংশ, সেখান থেকে প্রশ্নটি করেছেন জুমাইরা। তিনি বলেছেন যে কোন কোন লক্ষণ দেখলে বোঝা যাবে বা বোঝা যায় যে আসলে সে মানুষটি বদজিনের আসরে প্রভাবান্বিত বা সে মানুষটিকে বদজিন আসর করেছে। এক নম্বর হচ্ছে যে সমস্ত কারণে বোঝা যায় যে মানুষটি হয়তোবা জিনের প্রভাবে প্রভাবান্বিত বা আক্রান্ত হয়েছে, গবেষকরা যে কারণগুলো বের করেছেন বা বলেছেন, জিনকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, বদজিনের আসর এটা সত্য, এবং এই যে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, এগুলো সবই সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাদুটোনা করা হয়েছিল, কিন্তু বদজিনের আসর যদি থাকে তাহলে অনেক সময় শারীরিকভাবে মানুষের ক্ষতি করে এবং মানুষের এই ক্ষতিগুলো কিন্তু পরবর্তীতে বড় আকার ধারণ করে তাকে জীবন বিনাশের দিকে ঠেলে দেয়। তো কোন কোন আলামত বা সিমটমে আমরা বুঝবো যে সে মানুষটি জিন দ্বারা আক্রান্ত? এক নাম্বার, প্রথমত এই ধরনের সিমটমগুলো দেখলেই আপনারা মনে করবেন না যে জিনে ধরে ফেলেছে, বরঞ্চ ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার যদি স্পেসিফিক বা সুনির্দিষ্ট কোনো রোগ ধরতে না পারে জেনে নেবেন যে তাকে জিনে আক্রান্ত করেছে। এক নাম্বার, নিদ্রাহীনতা। নিদ্রাহীনতা, সারা রাত ঘুম হয় না, হলেও খুব কম, সারাদিন বিশ্রাম নিতে পারেন না, আর ঘুমে একেবারে কোনো নিয়ন্ত্রণ নেই, মোটেও ঘুম হচ্ছে না এবং মাঝে মাঝে আতকে ওঠে। দুই নাম্বার, উদ্বিগ্নতা। রাতে বারবার সে আতকে উঠছে এবং ঘুম ভেঙে যাচ্ছে তার, মনে হচ্ছে কেউ চেপে ধরেছে, মনে হচ্ছে সে বড় বিল্ডিং থেকে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে সে আকাশে কোথা থেকে মানে ভেসে বেড়াচ্ছে এবং নিচের দিকে মাধ্যাকর্ষ শক্তি তাকে টেনে নিচ্ছে, এরকম একটা বিষয় হয় যে সে এরকম, তারপরে ভয় পেয়ে আটকে উঠছে। দুই নম্বর গেল। তিন নম্বর, ঘন ঘন বোবায় ধরা। ঘুমের মধ্যে কেউ চেপে ধরেছে, আপনি চিৎকার করছেন যে বাঁচাও বাঁচাও বাঁচাও, কিন্তু কেউ আপনাকে বাঁচাতে আসছে না। আপনি দৌড়াচ্ছেন কিন্তু পেছন থেকে ভয়ানক কিছু আপনাকে ফলো করছে এবং আপনাকে আঁকড়ে ধরে আপনাকে খেয়ে ফেলতে চাচ্ছে। চিৎকার করছেন কিন্তু কেউ আপনার ডাকে সাড়া দিচ্ছে না। ঘুমের মধ্যে প্রায় চিৎকার করা, গোঙ্গানো, তারপরে হাসি কান্না করা। ঘুমের মধ্যে কিছু কিছু মানুষ দেখা যায় হি হি করে হাসতেছে, আবার দেখা যায় চিৎকার করে কান্না করে উঠতেছে। বাচ্চারাও হতে পারে, বড়রাও হতে পারে। এই ধরনের সিমটমগুলো সাধারণত বদজিনের আসরের কারণে হয়ে থাকে। তারপরে ঘুমের মধ্যে হাঁটাহাঁটি করা বা দৌড় দিয়ে উঠে দিয়েছে দৌড়, এটা একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। ধরেন আমরা নিজেরাও দেখেছি মাদ্রাসায় যখন পড়তাম ছোটবেলায়, কোনো কারণ নাই ঘুম থেকে উঠে ভো দৌড় মারছে এই ভোর রাত্রে, যে পুকুর পাড়ে গিয়ে বসে আছে, কিরে তুমি এখানে কেন, কি হয়েছে তোর, কোনো জবাব নাই। কেন এসেছি, কে নিয়ে এসলো, কিভাবে আসলাম, কোনো জবাব নাই। এরকম কিন্তু হয়। তো এরকম যদি হয়ে থাকে জানবেন যে হয়তোবা বদজিনের আসর তার ভিতরে এসেছে।
স্বপ্নে কোনো প্রাণীকে আক্রমণ বা ধাওয়া করতে দেখা, বিশেষত কুকুর, বিড়াল, ইঁদুর, উট, গরু, মহিষ, বাঘ, সিংহ, শিয়াল, সাপ বা এই ধরনের হিংস্র প্রাণী আপনাকে ধাওয়া করছে, তাহলে বুঝতে হবে যে হয়তোবা বদজিনের আসর আসছে। স্বপ্নে নিজেকে অনেক উঁচু কোনো জায়গা থেকে পড়ে যেতে দেখছেন আপনি, জেনে নেবেন যে বদজিনের আসরের একটা সম্ভাবনা আছে। স্বপ্নে কোনো গোরস্থান, পরিত্যক্ত জায়গা, নদী অথবা মরুভূমির সড়ক দেখা জাদু আক্রান্ত হওয়ারও ইঙ্গিত বহন করে এই আলামতটা। তারপরে আছে বিশেষ আকৃতির মানুষ দেখা, যেমন অনেক লম্বা, খুবই খাটো বা খুব কালো কুচকুচে কাউকে দেখা। আফ্রিকান মানুষকে আবার জিন মনে করেন না, সেটা বলি না। বলা হচ্ছে যে এমন একজন মানুষ দেখছেন যার পা মাটিতে আর মাথা একেবারে এত উপরে উঠে গেছে যে আপনি মানে অস্বাভাবিক কোনো কিছু ফিল করছেন, দেখছেন, ওরকম যদি হয় তাহলে এটা সম্ভাবনা আছে। স্বপ্নে জিন ভূত দেখা অথবা অন্যান্য ভয়ানক দুঃস্বপ্ন দেখা। ভূত বলতে ইসলামী শরিয়ায় কোনো বিষয় নেই, পেতনি এগুলো কাল্পনিক কথা, পরি কাল্পনিক কথা, কিন্তু জিনের অস্তিত্ব এটা বিশ্বাস করতে হবে। এখন আমরা বলি যে ভূতে ধরবে, ভূতে ধরবে মানে জিনে ধরবে এই কথা বলে। তাহলে এই ধরনের সিমটমগুলো বিশেষ করে আপনার ভিতরে যদি দেখেন বা আপনার আশপাশের কাউরে দেখেন, ডাক্তার প্রথমে দেখান। ডাক্তার যদি কোনো রোগ ধরা না পড়ে বা ধরতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি শরিয়াই ট্রিটমেন্টে যাবেন, আপনি রাকির কাছে যাবেন, রুকিয়া করবেন ইনশাল্লাহ। আর ইউরোপে যে পরিবেশ আমি দেখছি, একেবারে পিনপতন নীরব, গাছপালা, এখানে অনেক মানুষ আক্রান্ত এই ধরনের বিষয়ে, কিন্তু এটাকে পাত্তা দেয় না, অনেকে বিশ্বাস করে না, কিন্তু ডাক্তারের কাছে যাচ্ছে, রোগ ধরা পড়ছে না। তো এই বিষয়গুলো আসলে আমাদের আমল করতে হবে এবং রাকির কাছে গিয়ে চিকিৎসা নিলে ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা সুস্থ করবেন ইনশাআল্লাহ।